করি যে ইট পাথরের জঙ্গল মনে হয় আমাকে সুখী করবে, বড় বড় ইট পাথরের বিল্ডিং আমাকে সুখী করে দেবে। আমরা মনে করছি যে আমি এসি ঘরে সুখী হয়ে যাব। আমরা মনে করতে পারি যে আমি এসি গাড়ি চলে সুখী হয়ে যাব। আমি মনে করতে পারি আমি এরোপ্লেন চলে সুখী হয়ে যাব। ভাই, বাস্তবে সুখ সে লাভ করতে পারে যে তার ইন্দ্রিয়কে সংযম করেছে। যে তার ইন্দ্রিয়কে সংযম করেছে সে সুখী হতে পারে। যার ইন্দ্রিয় সংযম নেই সে অট্টলিকায় থেকে, এসি ঘরে থেকে, এসি গাড়িতে চড়ে, এরোপ্লেনে চড়ে সে সুখী হতে পারে না। তাই সুখী হওয়ার সরল সূত্র হচ্ছে ভগবদ গীতায় ভগবান বলছেন ইন্দ্রিয়কে সংযম করবার জন্য। হ্যাঁ, তাই আমরা কিভাবে নিজের ইন্দ্রিয়কে সংযম করতে পারি সেই এডুকেশন ভগবদ গীতায় দেওয়া হচ্ছে। তার জন্য এই সুখী হওয়ার জন্য ইন্দ্রিয় সংযম করা শিখতে হবে। ইন্দ্রিয় সংযম করে ভগবানের কিভাবে সেবা করতে পারি, ভগবানের সে সেবাটাকে শিখতে হবে। তাহলে আমরা বাস্তবে সুখী হতে পারি। সুখের পরিভাষা কি আমরা বুঝতে পারবো। হরে কৃষ্ণ।